আজ রবিবার আঠারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পাঁচই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনার পিতা যদি বেঁচে থাকে তাহলে পিতার পরামর্শ অনুযায়ী অনুযায়ী চলুন। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, তাহলে সূর্যের মজবুতি কিন্তু বাড়ে না, উল্টে দুর্বল হয়ে যায়। কারণ সূর্যের সাথে আমরা পিতাকে একত্রিত করে দেখি। আর যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা সরকারি চাকরি পেতে চান, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, রাজনীতিবিদ আছেন, যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন বা যারা কোনো এনজিও রান করছেন, গভর্নমেন্টের ঠিকাদার আছেন, কন্ট্রাকচুয়াল কাজ করছেন, বা যারা রেপুটেশন, নাম্মান সম্মান পান, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, ভিটামিনকে হাই করতে চান, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখবেন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার সুযোগ পেলে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যা উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের অবনতি কিন্তু আজ হতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল, ঝুঁকিপূর্ণ তো হতে পারে, তবে আপনি সামলে নেবেন। আজ অবসরকালীন সময়ে ম্যাগাজিন, সাহিত্য বা কোনো লিটারেচার পড়ে কাটাতে পারেন, অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।